আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আপনাদের ফোনের কল হিস্টোরি কীভাবে বের করবেন। শুধু কল হিস্টোরি না, আপনি যদি মনে করেন যে কোনো নির্দিষ্ট একটা তারিখের আমি কল হিস্টোরি বের করব এবং সেই দিনে কত নম্বরে কথা বলা হয়েছে এবং কোন নম্বরে কত সেকেন্ড কথা বলা হয়েছে সেগুলো বের করবো, সেটাও কিন্তু পারবেন। আবার দেখা যায় যে অনেকেই মোবাইলে কথা বলে, কথা বলার পরে কিন্তু কল হিস্টোরি থেকে নাম্বার ডিলিট করে দেয় এবং সেই ডিলিট করা নাম্বার কিন্তু আমরা খুঁজে পাই না। আজকে আমার এই ভিডিওটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও এই ডিলিট হওয়ার নাম্বার কিন্তু খুঁজে পাবেন। শুধু ডিলিট হওয়ার নাম্বার খুঁজে পাবেন তা না, সেই নাম্বারে কটার সময় কথা বলেছে, কতক্ষণ কথা বলেছে সেটাও কিন্তু আপনারা খুব সহজে বের করতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিও ফলো করেন তাহলে কিন্তু আমার মতো আপনারাও আপনাদের ফোনের কল হিস্টোরি বের করতে পারবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই জন্যই প্রথমেই আমি চলে যাব আমি আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। এখান থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে সার্চ বক্সে যে লিখবেন E2PDF। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন E2PDF লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিলে এরকম একটা সফটওয়্যার আপনারা পাবেন। তো এটা আমার ইনস্টল করা রয়েছে, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আর যাদের ইনস্টল করা নাই তারা এখান থেকে ইনস্টল লেখা থাকবে, এখানে ইনস্টল লেখাতে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, ওপেন লেখা দেখাচ্ছে, তো এখান থেকে আমি ওপেন লেখার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন লাল কালারের, এই বক্সটার উপর টিক মার্ক উঠিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচের যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু সময় নেবে এটা আপনার সম্পূর্ণ করার জন্য। সম্পূর্ণ হওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এই লেখার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন general call log, SMS, WhatsApp chat, তো এগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে জেনারেল কল লগ এই অপশনটাতে ক্লিক করে দেবো। আমি যেহেতু কল লিস্ট বের করবো এই জন্য এখানে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে প্রথমে দেখতে পাবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি কল লিস্টটি বের করতে চাচ্ছেন। তো এই তারিখটা আপনারা বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে এটাই আমি বসিয়ে দিলাম, এটা হচ্ছে 8 মে 2023 থেকে 8 মে 2024, অর্থাৎ এক বছরের কল লিস্ট আমাকে তারা দিবে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো তারিখ এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কল লগ ডিটেলস, তারপরে দেখতে পাচ্ছেন dial call, miss call, receive call. তো আপনি এখান থেকে যেটা সিলেক্ট করে দিবেন সেটাই আপনার ডাউনলোড হবে। আপনি যদি শুধু ডায়াল কল চান সেটাও পাবেন, যদি মিস কল চান সেটাও পাবেন, যদি রিসিভ কল চান সেটাও পাবেন। তো আমি যেহেতু miss call, receive call, dial call সবগুলোই আমার লাগবে, এই জন্য আমি উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন কল লগ ডিটেলস, এই অপশনটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে নিচের দিকে একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা আপনাকে কিছু লিখে দিতে হবে, অর্থাৎ আপনার যে পিডিএফ ফাইলটা ডাউনলোড হবে সেটা কি নামে ডাউনলোড হবে।
আপনার মেমোরিতে, সেটা আপনার এখান থেকে লিখে দিতে হবে। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিয়ে দিবেন। নামটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে এক্সপোর্ট টু পিডিএফ এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ, এটাও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনাকে কিছু সময় দিতে হবে। তো এখানে পিডিএফ ফাইলটা রেডি হচ্ছে, সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো এই পিডিএফ ফাইলটার মধ্যে আপনারা কল ডিটেলস পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পিডিএফ ফাইলটা কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাবেন কবে, কোথায়, কোন নম্বরে কতক্ষণ কথা বলেছেন, কয় তারিখে কথা বলেছেন, কোন নাম্বার থেকে রিসিভ করেছেন, কথা বলেছেন, অর্থাৎ receive call, dial call, miss call সবগুলোই আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। তো কত তারিখে কতক্ষণ কথা বলেছেন টোটাল ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এটা আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে সেটা কিভাবে করবেন? তো এখান থেকে আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন শেয়ারের একটা আইকন রয়েছে, এই শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে আপনাদের অনেকগুলো অপশন দেখাবে। তো আমি এটা ফাইল ম্যানেজারে সেভ করবো, এই জন্য এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আসার পর এখান থেকে এসডি কার্ড, তো এখান থেকে আপনাকে একটা ফাইল চয়েস করে দিতে হবে। তো এখান থেকে আমি ডাউনলোড ফাইলে চয়েস করলাম, করার পরে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফাইলটা কিন্তু পিডিএফ আকারে এখানে সেভ হয়ে গেছে। তো এখান থেকে এটা আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেই লেখাগুলো, সেই কল ডিটেলসগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এই পুরো এক বছরের কল ডিটেলস কিন্তু আপনারা এখানে পিডিএফ আকারে সেভ করে নিয়ে নিলেন। তো এখান থেকে আমি যদি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে dial call, miss call, receive call সবগুলোই কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনারা সবগুলোই এইভাবে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো এটাতে অনেক সময় হয় কি, অনেকে মোবাইলে কথা বলে এবং কথা বলার পরে অনেকে নাম্বারগুলো ডিলিট করে দেয়। ডিলিট করে দেওয়ার পরে কিন্তু সেই নাম্বারগুলো আমরা খুঁজে পাই না বা সেই নাম্বারগুলো আমরা কোনোভাবেই ইয়ে করতে পারি না, বের করতে পারি না। তো আপনারা যদি আমার এই ভিডিওটি ফলো করেন তাহলে কিন্তু সেই ডিলিট করা নাম্বারগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।